আম্মু আর ভাইয়ার জন্য চাইনিজ আইটেম রান্না করলাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন বাজারের তালিকা থাকবে, আজকে এটা কালকে এটা, প্রতিদিন কোনো না কোনো কিছু লাগবেই। আর সংসারে কাজেরও কোনো শেষ নেই, একটার পর একটা কাজ থেকেই যায়। তো যাই হোক, আমার হচ্ছে কিছু জিনিস দরকার ছিল, তো আলিফ বাবাকে বলে দিয়েছিলাম, সে নিয়ে আসছে সব কিছু। তো একটা একটা করে সব কিছু বের করে নিচ্ছিলাম। সার্ফ এক্সেল, ময়দা, ডিম, ডাল, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো এগুলো তো প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সব কিছুই নিয়ে আসছে। তো আলু, পেঁয়াজ, তেল, তো হচ্ছে আলিফার জন্য ম্যাগি স্যুপ নিয়ে আসছে। আলিফা এই স্যুপটা অনেক বেশি পছন্দ করেছে। আর এখানে হচ্ছে পেস্ট নিয়ে আসছে। আর এখানে টিস্যু, ডায়পার, আলু, মানে এগুলো ছিল। তো সব কিছু বের করে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে বুধবার দিন রাতের, মানে আমি দুই দিনের ভিডিও একসাথে করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো রাতে যেহেতু বাজারগুলো নিয়ে আসছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি এই ভিডিওটা। তো এখানে হচ্ছে রান্না করেছি। তো সে রাতে 9:30 বাজে হচ্ছে সব কিছু নিয়ে আসছে বাজারে। আর আমরা দুপুরে হচ্ছে বাইরের খাবার খেয়েছিলাম, বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল। আর রাতেও রান্নাবান্না করতে লেট হয়ে গেছে। এখানে হচ্ছে এই জন্য শর্টকাটের মধ্যে ডাল ভুনা, ডিম ভুনা করে নিয়েছি, মানে একদম শর্টকাটের মধ্যে এই রান্নাটাই হচ্ছে বেস্ট। তারপর হচ্ছে এখানে একটু দুধ গরম করে নিচ্ছিলাম আলিফার জন্য। তো আমরা হচ্ছে রান্নাঘরের আমার সব কাজ শেষ করে রুমে গিয়ে একটু হচ্ছে এসিটা ছেড়ে ঠান্ডা মাথায় আইসক্রিমটা খাচ্ছিলাম। আর আমার ছেলের জন্য তো আইসক্রিম খেয়ে শান্তি পাই না, তো ও হচ্ছে আমারটা কিছুক্ষণ ধরবে, আলিফাটা ধরতে যাবে এরকম। বাট তাকে হচ্ছে ওরকম আইসক্রিম দেওয়া হয় না, যেহেতু তার ঠান্ডার সমস্যা আছে। তো তারপরের দিন হচ্ছে সকালে হচ্ছে স্কুলে চলে গিয়েছিলাম। স্কুলে যাওয়ার পরে হচ্ছে দেখি লাইট বয় কোম্পানি থেকে কিছু মেয়ে আসছে, তারা হ্যান্ড ওয়াশ সেল করতেছে। তো আমি আমার বান্ধবী ভাবলাম যে আসো আমরাও কিনি। তো এই যে আমার বান্ধবী কিনেছে, আমি কিনেছি। আর আমার আজান বাবা হচ্ছে একটা টেবিলের উপরে বসে আছে, সে বসে বসে চকলেট খাচ্ছিল। তো আলিফাকে স্কুল থেকে নিয়ে তারপর হচ্ছে কোচিংয়ে দিয়ে আমি একটু আরএফএলের দোকানে গিয়েছিলাম, আমার টুকিটাকি কিছু লাগবে, তো ওইগুলো নিয়ে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে এখানে হচ্ছে দেখেন আমার বিছানা কি পরিমাণ এলোমেলো হয়ে আছে। আর এখন তো দুইটা রুম, মানে দুইটা বেড, দুটোটা বেডের অবস্থা আমার দুইটা ছেলে মেয়ে পুরো নোংরা করে ফেলে। তো দুটোটা বেডেরই হচ্ছে চাদরটা উঠিয়ে ফেলেছে। ঘরের কাজটা মোটামুটি শেষ করার পরে এদিকে হচ্ছে আলিফাকে হচ্ছে নিয়ে আসবো কোচিং থেকে। তার মধ্যে হচ্ছে চলে গিয়েছিলাম একটু ব্যাংকে। ব্যাংকে একটু কাজ ছিল, আমার হচ্ছে দেবরের হচ্ছে টাকাটা জমা দিতে হয়েছে। তো ব্যাংকের থেকে বাসায় এসে তারপর হচ্ছে একদম ঘর সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তার একটু পরেই হচ্ছে ফোন এসেছে, ভাইয়া ফোন দিয়েছে যে ভাইয়া আর আম্মু আসবে। তো এই তো ঘর দোর সব সুন্দর করে ক্লিন করে রাখার পরে তারপর হচ্ছে আবার আলিফ বাবা বাজারে গিয়েছিল, যেহেতু আম্মু আর ভাইয়া আসবে। তো ভাইয়া বলতেছে যে ফ্রাইড রাইস খাবে, তো এই জন্য মুরগি নিয়ে আসা হয়েছে। আর আমাদের যেহেতু এখন ফার্মের মুরগি, মানে ব্রয়লার মুরগিটা খাওয়া হয় না, এই জন্য ফ্রিজে এটা স্টকও করা হয় না। একটা সময় ফ্রিজে এটা অলওয়েজ থাকতো, বাট এখন হচ্ছে ব্রয়লার মুরগিটা খাওয়া হয় না। আলিফা প্রচুর মুরগি পছন্দ করে, বাট এজন্য হচ্ছে ওকে আর ব্রয়লার মুরগিটা দেই না। তো এখানে হচ্ছে বাজারে যা যা লাগবে, মানে ফ্রাইড রাইসের সব কিছু নিয়ে আসছে সবজি থেকে, আর আঙ্গুর ফল নিয়ে আসছে আজানের জন্য।
আজান তো মাশাআল্লাহ অনেক বেশি আঙ্গুর ফল পছন্দ করে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর, শসা, লেবু, টমেটো। আর এখানে হচ্ছে ফিশ সস ছিল এটা। তো ওকে বলেছিলাম চিলি চিকেন যেটা করব, তো চিলি চিকেনের জন্য চিলি সসটা লাগবে। চিলি সসটা যেহেতু বাসায় ছিল না, তো ও নিয়ে আসতে ভুলে গেছে। চিলি সস ছাড়া আমার চিলি চিকেন রান্না করতে হয়েছে। তো এখানে হচ্ছে মুরগিটা সুন্দর করে কেটে তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে। এখানে হচ্ছে ভাইয়া নাস্তা নিয়ে আসছিল, আসার সময় সন্ধ্যার দিকে আসছে। তো এখানে হচ্ছে chicken ball, chicken nugget, chicken fry সব কিছুই নিয়ে আসছে। আলিফা যেহেতু আবার পছন্দ করে তাই ওর মামা নিয়ে আসছে। তো এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার আরও আরও যা কাজ ছিল সব কিছু শেষ করেছি। একদম একা হাতে সব কিছু করতে হয়েছে। 4টার দিকে ভাইয়া জানিয়েছে, তারপর বাজারে যাওয়া, মানে আলিফা বাজারে গিয়েছে, সব কিছু নিয়ে আসছে, সব কিছু গুছানো। তার মাঝে মধ্যে তো আজান তো এত পরিমাণ আমাকে বিরক্ত করেছে, মানে কান্নাকাটি সে খুবই করেছে। তো এখানে হচ্ছে সব কিছু আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এইভাবে করে সব কিছু গুছিয়ে নিলে রান্নাটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো চিলি চিকেনের জন্য এখনও হচ্ছে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি সেটাও ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে মোগলাই পরোটা নিয়ে আসছে আলিফা বাবা। তো সবাই মিলে মোগলাই পরোটা খেলাম। আর এখানে হচ্ছে সবজিটা রান্না শেষ করেছি। আমার আম্মু অনেক বেশি সবজি পছন্দ করে, তাই আম্মুর জন্য একটু অল্প করেই সবজি রান্না করেছি। আর সবজি, চিলি চিকেন সব কিছুই আলহামদুলিল্লাহ রান্না করেছি। আর এখানে আমার আজান বাবাকে দেখেন, সে এত পরিমাণ দুষ্টুমি করে। সে দেখেন লিপস্টিক দিয়ে পুরো মুখ ভরে কি করেছে, আমার চাদরগুলো নষ্ট করেছে লিপস্টিক দিয়ে। আর এখানে হচ্ছে চিলি চিকেনটা রান্না করেছি। আর ক্যাপসিকাম ছাড়া আমার হচ্ছে সব কিছু রান্না করতে হয়েছে, কারণ এখানে ক্যাপসিকাম পাইনি। আর ভাইয়া যেহেতু লেট করে জানিয়েছে, এখানে কোথাও ক্যাপসিকাম পাওয়া যায়নি। আর এখানে হচ্ছে মুরগিটাকে হচ্ছে যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতেই হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে আরেকটু মাখিয়ে রেখেছি। তো এই যে এখানে হচ্ছে আমার চিলি চিকেনটা রান্না শেষ হয়ে গেছে। দেখেন চিলি চিকেনের কালারটা কত বেশি সুন্দর আসছে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই করতেছিলাম, চিকেনটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। আর চিকেনটাও অনেক বেশি মজা হয়েছে। নেক্সট টাইম হচ্ছে চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে দেখেন কত বড় হাঁড়িতে করে ফ্রাইড রাইস রান্না করেছি। ফ্রাইড রাইসটাও মজা হয়েছিল, বাট হচ্ছে ক্যাপসিকামটা দিলে আরেকটু ভালো লাগতো। তো এখানে হচ্ছে সব কিছু সুন্দর করে আমি প্লেটারটা সাজিয়ে দিয়েছি ভাইয়াকে। তো এখানে হচ্ছে ভাইয়ার খাবারটা দিয়ে দিয়েছিলাম, সবাই মিলে একসাথে খেয়েছি আমরা। আর এখানে হচ্ছে ভাইয়া আজানের জন্য দেখেন কর্নফ্লেক্স নিয়ে আসছে দুধ দিয়ে খাওয়ার জন্য, বাট সে তো দুধ দিয়ে খায় না কর্নফ্লেক্স, সে হচ্ছে এভাবেই হচ্ছে খালি খেয়ে ফেলে। আর এখানে এক বক্স দেখেন চকলেট নিয়ে আসছে, ডেয়ারি মিল্ক ছিল আর একটা কি চকলেট যেন ছিল। তো আজান যেহেতু অনেক চকলেটের পাগল, ওর মামার সাথে কথা বলে চকলেটের কথা বলে, এই জন্য মামা এক বক্স চকলেট নিয়ে আসছে। এখানে আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি, সবার লাস্টে আমি একা একা বসে খেয়েছি। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।